আমার জেলার বুকে আকাশে বাতাসে যখন বিদ্বেষ, বিভাজন, ঘৃণার রাজনীতি প্রতিদিন বহমান, যখন মানবতার কথা বলবার মানুষগুলো একে একে যখন হারিয়ে যাচ্ছে, তখন এই কঠিন সংকটময় সময়ে কমরেড প্রমথেশ মুখার্জির স্মরণ সভাতেই আমাদেরকে শপথ নিতে হবে। কিন্তু আজকে এই স্মৃতিচারণ সভা, আমরা যারা প্রগতিশীলতার চর্চা করি, আমরা মার্ক্সবাদের যারা অনুশীলন করি, আমরা মনে করি স্মৃতিচারণ সভা হোক শপথের সভা। শপথের সভা এই জন্যই বলবো, আমরা যে মুর্শিদাবাদ জেলায় জন্মেছি, মুর্শিদাবাদ জেলায় বেড়ে উঠেছি, একদম বিংশ শতাব্দীর প্রথমে শুরুর দিকগুলো যদি দেখি, যখন ব্রিটিশ সাম্রাজ্যবাদ আমাদের দেশে তাদের দ্বারা শোষিত লাঞ্ছিত, ঠিক সেই সময় এই জেলার বিদগ্ধ কিছু মানুষ, নলিনাক্ষ সান্যাল, পণ্ডিত রেজাউল করিম, মৃণাল দেবী, কমরেড ত্রিদীপ চৌধুরী, কমরেড ননী ভট্টাচার্যের মতো মানুষরা একদিকে যেমন ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই করেছেন, অন্যদিকে দাঁড়িয়ে মুর্শিদাবাদ জেলার রাজনীতি সংস্কৃতির এক নতুন সৌজন্যতার রাজনীতিকে এই জেলায় প্রতিষ্ঠিত করেছিলেন। সেই সৌজন্যতার যে রাজনীতি প্রতিষ্ঠিত হয়েছিল, স্বাধীনতার পরে মুর্শিদাবাদ জেলার দশকের পর দশক ধরে প্রবাহিত হয়েছে। সেই প্রবাহমান ধারার শেষ কতকগুলি মানুষ যারা এই মুর্শিদাবাদ জেলার রাজনীতিতে সুদূর উত্তরের ফারাক্কা থেকে দক্ষিণের সালার পর্যন্ত সংগ্রামী মানুষের চেতনা, চিন্তার মননে প্রতিদিন বসবাস করতেন, তাদের মধ্যে অন্যতম ছিলেন কমরেড প্রমথেশ মুখার্জি। আজ এই কমরেড প্রমথেশ মুখার্জির স্মৃতিচারণ সভায় শুধু আমাদের সেই শপথগুলো নেওয়া দরকার, প্রায় হারিয়ে যেতে বসা মুর্শিদাবাদ জেলার যে রাজনৈতিক সংস্কৃতি, যে রাজনৈতিক সংস্কৃতি পণ্ডিত রেজাউল করিম এবং কমরেড ত্রিদীপ চৌধুরীর হাতে ধরে গড়ে উঠেছিল, সেই সংস্কৃতিকে লালন পালন করবার জন্য আজকের প্রজন্মের যারা আমরা রাজনৈতিক ছাত্র, আপনারা যারা রাজনীতির বিভিন্ন দল মত নির্বিশেষে যারা এই জেলায় ঢুকে রাজনীতি করেন, প্রত্যেককেই এই সময়ে দাঁড়িয়ে সেই সংস্কৃতিকে রক্ষা করবার লড়াই লড়তে হবে। এবং এই লড়াই লড়বার জন্য যারা কমরেড ত্রিদীপ চৌধুরীর রাজনীতিকে পাথেয় করেন, তাদের আরো অনেক গুরু দায়িত্ব। সেই দায়িত্ব যদি আমরা পালন করতে পারি, তাহলেই হবে আজ কমরেড প্রমথেশ মুখার্জিকে শ্রদ্ধার চিত্তে স্মরণ করা, কমরেড প্রমথেশ চিত্তের প্রমথেশ মুখার্জির আদর্শকে বহন করে নিয়ে যাওয়া। আজকের দিনে দাঁড়িয়ে যখন দেশ তথা রাজ্য তথা আমার জেলার বুকে আকাশে বাতাসে যখন বিদ্বেষ, বিভাজন, ঘৃণার রাজনীতি প্রতিদিন বহমান, যখন মানবতার কথা বলবার মানুষগুলো একে একে যখন হারিয়ে যাচ্ছে, তখন এই কঠিন সংকটময় সময়ে কমরেড প্রমথেশ মুখার্জির স্মরণ সভাতেই আমাদেরকে শপথ নিতে হবে বিদ্বেষ, বিভাজন, ঘৃণার বিরুদ্ধে সম্প্রীতির কথা, ঐক্যের কথা, মানবতার কথা। সেই মানবতার সুর, ঐক্যের সুর আজকে কমরেড প্রমথেশ মুখার্জির স্মরণ সভার মধ্য দিয়ে বেঁধে উঠুক, গড়ে উঠুক, পথ চলতে উঠুক। এই কথা বলেই সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার আলোচনা শেষ করছি। কমরেড প্রমথেশ মুখার্জি লাল সেলাম, কমরেড প্রমথেশ মুখার্জি অমর রহে।